আমাদের কক্সবাজারের বারুয়াখালী গ্রামের একজন সম্মুখ সারি সহযোদ্ধা রহিমউদ্দিন শিকদার ভাই আমার জুলাই আগস্টের যিনি সম্মুখ সারি সহযোদ্ধা ছিল, তিনি লাঠি হাতে তার যা সামর্থ্য ছিল এই ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। বিগত 15.5 বছর ফেসিবাদের রক্তচক্ষু উপেক্ষা করে তিনি যুদ্ধ করেছে। তাকে আজকে 5 আগস্ট পরবর্তী সময়ে আজকে তার হত্যাকাণ্ডের সংঘটিত হতে হলো। আমরা নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ আইন শৃঙ্খলা পরিস্থিতিতে যারা সমন্বয় করার জন্য নিযুক্ত আছেন। একই সাথে দেখেন বন্ধুগণ, 5 আগস্ট পূর্ববর্তী সময় জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের আন্দোলন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যে সামাজিক ব্যানারটি ছিল, সেই ব্যানারটিতে আমরা সবাই সামনের থেকে, মাঝের থেকে এবং পিছনের থেকে নেতৃত্ব দিয়েছি। আমরা নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ আইন শৃঙ্খলা পরিস্থিতিতে যারা সমন্বয় করার জন্য নিযুক্ত আছেন। একই সাথে দেখেন বন্ধুগণ, 5 আগস্ট পূর্ববর্তী সময় জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের আন্দোলন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যে সামাজিক ব্যানারটি ছিল, সেই ব্যানারটিতে আমরা সবাই সামনের থেকে, মাঝের থেকে এবং পিছনের থেকে নেতৃত্ব দিয়েছি। সেই সময় আমাদের সবার মধ্যে ঐক্য ছিল, সৌহার্দ্যের সম্পর্ক ছিল এবং ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদকে বাংলাদেশের ক্ষমতার মসনদ থেকে বিতাড়িত করার টেন্ডেন্সি ছিল জন্য আমরা সক্ষম হয়েছি। 5 আগস্ট পরবর্তী সময়ে আপনারা যারা সামাজিক আন্দোলন থেকে বাংলাদেশের রাজনীতিতে একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম করেছেন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তাদেরকে সহযোগিতা করার জন্য বারবার ঘোষণা দিয়েছিলাম। সামাজিক প্ল্যাটফর্ম থেকে রাজনৈতিক প্ল্যাটফর্মে এসেছেন, আমরা অবশ্যই আপনাদের সহযোগিতা করার মন মানসিকতা নিয়ে আমাদের কর্মসূচি পরিকল্পনা গ্রহণ করি। কিন্তু আপনারা একটি রাজনৈতিক প্ল্যাটফর্মে এসে যেভাবে একটি শক্তির বিরুদ্ধে, যে শক্তিটি বাংলাদেশে টিকে না থাকলে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাংলাদেশের গণতন্ত্র ভুলুণ্ঠিত হবে, সেই শক্তির বিরুদ্ধে আপনারা উঠে পড়ে লাগলেন। আপনাদের উদ্দেশ্য কি? আরে ভাই, আপনারা যদি বাংলাদেশে রাজনীতি করতে চান এবং বাংলাদেশের গণতান্ত্রিক পন্থা থেকে অব্যাহত রাখতে চান, আমরা আবারও বলছি, আমরা আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করব। কিন্তু বিএনপিকে বিরুদ্ধে বলে বিএনপির অযৌক্তিক সমালোচনা করে আপনারা নিজেদের হাইপ তোলার জন্য একের পর এক বিতর্কিত মন্তব্য করবেন, আর বাংলাদেশের গণতন্ত্রপন্থীরা, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে যারা আপোষহীন, তারা মুখে আঙ্গুল দিয়ে বসে থাকবে। তাহলে আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, বক্তব্য আর দীর্ঘায়িত নয়। আপনাদের সবাইকে আমাদের কক্সবাজারের বারুয়াখালী গ্রামের একজন সম্মুখ সারি সহযোদ্ধা রহিমউদ্দিন শিকদার ভাই আমার, জুলাই আগস্টের যিনি সম্মুখ সারি সহযোদ্ধা ছিল, তিনি লাঠি হাতে তার যা সামর্থ্য ছিল এই ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। বিগত 15.5 বছর ফেসিবাদের রক্তচক্ষু উপেক্ষা করে তিনি যুদ্ধ করেছে। তাকে আজকে 5 আগস্ট পরবর্তী সময়ে আজকে তার হত্যাকাণ্ডের সংঘটিত হতে হলো। আমরা নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ আইন শৃঙ্খলা পরিস্থিতিতে যারা সমন্বয় করার জন্য নিযুক্ত আছেন। একই সাথে দেখেন বন্ধুগণ, 5 আগস্ট পূর্ববর্তী সময় জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের আন্দোলন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে যে সামাজিক ব্যানারটি ছিল, সেই ব্যানারটিতে আমরা সবাই সামনের থেকে, মাঝের থেকে এবং পিছনের থেকে নেতৃত্ব দিয়েছি। এনজিও কর্মকর্তা কর্মচারী যাদের একাডেমিক নলেজ হয়তোবা অনেক থাকতে পারে, কিন্তু রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক যে নীতি, সেই নীতি মাঠ পর্যায়ে কিভাবে ইমপ্লিমেন্ট করা লাগে সেই ধারণা তাদের নেই প্র্যাকটিক্যালি। এই কিছু এনজিও কর্মী সংস্কার সংস্কার বলে বাংলাদেশের গণতন্ত্রপন্থী দলগুলোর মধ্যে বিভ্রান্তকর পরিস্থিতি তৈরি করেছে। অথচ ছাত্র জনতার যে আন্দোলন সংগঠিত হয়েছিল 2024-এর জুলাই আগস্ট মাসে, সেই আগস্ট জুলাইয়ের গণঅভ্যুত্থানের বীজ বপিত হয়েছিল ছাত্রদের সেই বৈষম্যহীন সমাজ গড়ার প্রত্যয়ে। ছাত্র সমাজ প্রত্যাশা করেছিল বাংলাদেশের ক্যাম্পাসগুলো, বাংলাদেশের প্রাইমারি, হায়ার সেকেন্ডারি এবং উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানগুলো আসলে শিক্ষার্থী বান্ধব পরিবেশ নিশ্চিত হবে এবং শিক্ষার্থীরা উচ্চ শিক্ষা শেষ করে তার কেরিয়ার গঠনের দিকে মনোযোগ হবে। অথচ আমরা দেখলাম আমাদের সংস্কার করার কথা ছিল, আগে আমরা যেখানে বৈষম্যের শিকার হচ্ছিলাম, আমরা চাকরি বাকরিতে বৈষম্য শিকার হচ্ছিলাম, ফ্যাসিস্ট হাসিনা ওয়াজেদ বিগত দিনগুলোতে মুক্তিযুদ্ধের নাম বলে তার তথাকথিত কোটা ব্যবস্থা চালু করে এদেশের মানুষের, এদেশের প্রকৃত সাধারণ শিক্ষার্থীদের চাকরির ক্ষেত্রে বাধা বিঘ্নের সৃষ্টি করেছিল। আমরা মনে করেছিলাম 5 আগস্ট পরবর্তী এই সরকার আগে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রকৃত সংস্কার করবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।